হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তিন চার দিন পর আজকে বৃষ্টিটা একটু থামলো, আমরাও বেরিয়ে পড়েছি ভিডিও বানানোর উদ্দেশ্যে। তিন চার দিন হয়ে গেছে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে যে বাইরে বেরোতে পারছিলাম না। তো আজকে একটু বৃষ্টিটা থেমেছে, তার মধ্যে বেরিয়ে পড়েছি আমরা ভিডিও বানাতে। একটি লং ভিডিও বানাবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখে নিও, তিন চার দিন পরে ভিডিওটি পোস্ট করা হবে। ফুল কেন লাল হয় এই ভিডিওটা শ্যুট করতে যাচ্ছি আমরা মেচি নদীতে, মানে নেপাল আর বর্ডারের যে মাঝখানে মেচি নদীটা আছে সেই নদীতেই আমরা ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আর যেতে যেতে দেখো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে রাস্তাঘাটে কত জল বেজে আছে, আর ওদিকে চা বাগানটা দেখতে কত সুন্দর লাগছে। কারণ কি বলো তো, বৃষ্টি হয়েছে তো তার জন্য ভিজা আছে গাছগুলো, এই জন্য এতটা সুন্দর লাগছে। আর এত সুন্দর হাওয়া দিয়েছে, হালকা হালকা হাওয়া, ঠান্ডা, বৃষ্টিটা কেবলই কমলো তো এই জন্য এত সুন্দর একটা এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়। আর দেখো বন্ধুরা, গল্প করতে করতে চলে আসলাম মেচি নদীতে। ওটা নেপাল বর্ডার ব্রিজ, ওখানে গেট, ওই গেট দিয়ে যেতে লাগে নেপাল ইন্ডিয়া আর নেপালের গেট। আর দেখো নেপালের পাহাড়টা কত সুন্দর লাগছে দেখতে। এত সুন্দর লাগার কারণটা কি বলো তো বন্ধুরা, একটু আগে বৃষ্টি হয়েছে তো, আর বৃষ্টিতে ভেজা আছে তাই জন্য স্পষ্ট দেখা যাচ্ছে পাহাড়টা, আর আকাশটা তো খুবই সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক নদীতে। আর নদীতে নামতে গিয়ে দেখো কি অবস্থা, কত উঁচা, উঁচা থেকে নিচে নামতে লাগে। তো আমি তো ভয়ে ভয়ে নেমে যাচ্ছি, প্রচণ্ড ভয় লাগছে যদি পড়ে যাই। তো আমি তো আস্তে আস্তে নেমে গেলাম, তো নেমে পড়লাম। আর এখানে আমার ছেলে আর আমার ভাইগনা কিন্তু আসছে, তো ওরা এখনও নামতে পারছে না। তো আমার ভাইগনাকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরতে, তো ওর তো প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো যে ও ভয় পাচ্ছিলো কি করে নামবো, আমার ভয় লাগছে। তো তাই জন্য দেখো ক্যামেরাটার অবস্থা, ওই দিকে করে যাচ্ছে ক্যামেরাটা। তো চলো চলে আসছি, যে যাওয়া যাক মেচি নদীতে। নদীতে তো প্রচণ্ড জল হয়েছে, এ মা এ কি জল একদম রাস্তার মধ্যে চলে আসছে নদীর থেকে। কি করব কিছু বুঝতে পারছিলাম না, যাব কি করে। আর এদিকে দেখো আমার ছেলে জল দেখে তো আর নিজেকে ধরেই রাখতে পারেনি, একদম নেমে পড়লো জলে। ওকে বললাম একদম জলে ভিজবি না, তো চলে গেল ও পাশে, বললো আমার তো ইজি যেতে, তো চলে গেল। যে দেখো জলে খেলা করছে। আমি বললাম বাবু একদম জল টল পাড়াইস না, জ্বর আসবে। তো আমিও চলে গেলাম, দুটো পাথর ছিল, পাথরের উপরে পা দিয়ে ও পাশে চলে গেলাম। আর এদিকে দেখো ছেলে কত বদমাশি শুরু করে দিয়েছে জল পেয়ে। ওকে তো একদমই ঘরের থেকে বেরোতে দেই না, তার মধ্যে আজকে আমার সাথে চলে আসছে বাইরে, আর কে লাগে।
একদম নিজের মতো করে দৌড়াদৌড়ি করছিল। আর আমি আসলাম এদিকে, এসে এতটা সুন্দর লাগছে তাই জন্য একটু মানে ঘুরে নিলাম। চলো দেখাই তোমাদেরকে নদীতে একটু কাছ থেকে। দেখো নদীতে এত জল হয়েছে। এর আগে যখন আমি ভিডিও করতে আসছিলাম তখন কিন্তু এতটা জল ছিল না, একদমই ছোট ছিল নদীটা। আর আজকে নদীটা কত বড় হয়েছে। আর ও পাশে যে দেখতে পাচ্ছ বন্ধুরা গাছপালা বাড়িঘর, ওটা নেপাল। আর এ পাশে আমরা, এ পাশে পানি ট্যাঙ্কি ইন্ডিয়া, এ পাশে ইন্ডিয়া আর ও পাশে নেপাল, আর মাঝখানের নদীটা কত সুন্দর লাগছে না? আর আজকে দিনটা অনেক সুন্দর, মৌসুমটা অনেক সুন্দর। তো চলো ভিডিও বানাই, তারপরে দেখা হবে। তো ভিডিও বানানো হয়ে গেল আমাদের। আর ভিডিও ভিডিও বানিয়ে দেখো আমার মাথাটা একদম পাগল হয়ে গেছে, এত হাওয়া ছিল যে চুলগুলো একদম পাগলের মতো লাগছিল। আর ওই দিকে লোকগুলো অনেক লোক এসে বসেছিল, তো লোকের সামনে ভিডিও বানাতে না খুব কেমন যেন একটা লাগে। তো চলে আসলাম, ভিডিও বানানো শেষ হয়ে গেছে। বাই বাই বন্ধুরা।